প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ। এবং পরে যারা লাইভটি দেখবেন সবার প্রতি অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন থাকবে। আজকে এখন ফকিরাপুল বায়তুল মোকাররম ছিলাম, ফকিরাপুল কাজ সেরে এখন যাচ্ছি হলো জুরাইনের দিকে। লাইভটা আসার উদ্দেশ্য হলো, এমনি তো যাচ্ছি, গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করে যাই। এই রাজধানী এবং এই সচিবালয় রাষ্ট্র সরকার এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজে যেই ঢাকার বিশাল একটি অংশ ব্যবহার হয় এবং সমস্ত কিছু কেন্দ্র, যেহেতু রাজধানী, সব কিছু কেন্দ্র হলো আমাদের এই রাজধানী ঢাকা। এখানেই সব কিছু আমাদের। তো আসলে ঢাকার ভিতরেই সব কিছু, সমস্ত মন্ত্রণালয় ঢাকার ভিতরে, এটা কিন্তু একটা কঠিন বিষয়। এটা কিন্তু কোনোভাবেই এটা জনগণের কাজের সুবিধার্থে কাজ করার জন্য এবং তারা উপকৃত হওয়ার জন্য কিন্তু যথেষ্ট না। এর জন্য প্রয়োজন হলো বিকেন্দ্রীকরণ, অর্থাৎ বিভিন্ন মন্ত্রণালয়কে ভাগ করে দিতে হবে। এবং আলহামদুলিল্লাহ আমাদের ইসলামী অঙ্গনে ইসলামী দলগুলো তাদের সর্বোচ্চ মেহনত কাজ করে যাচ্ছে, প্রতিটা দলই। আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, কোরআনের বাংলাদেশ হবে, এটা জনগণ বিশ্বাস করছে এবং এই অনুযায়ী ইনশাআল্লাহ আমাদের জনগণ, আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, সেটি হলো 53 বছর এবং পাকিস্তান আমল সহ আপনারা তো বহু কিছুকে দেখেছেন, বহু মানুষকে, বহু দল, বহু নেতা নেত্রীকে আপনারা দেখেছেন দেশ পরিচালনায় তারা কেমন ব্যর্থ হয়েছে এবং ব্যর্থ হওয়ার পরিণাম আমরা কি পেয়েছি, শেষ ফলাফলও কিন্তু আমরা আজ দেখতে পাচ্ছি। তো এই জায়গা থেকে আমার আগামীর ভোটটা ইসলামী দলগুলোকে, আপনি ইসলামী যে কোনো দলকে দিতে পারেন, ইসলামী দলগুলোকে ভোট দিবেন। সাথে সাথে আপনার একটি ভোট, ভোট মানে হলো আপনি যাকে ভোট দিচ্ছেন তার মানে হলো যে আপনি দুর্নীতির জন্য আপনি সহায়তা করছেন, আপনি দুর্নীতির জন্য দুর্নীতি, চাঁদাবাজি এবং দেশের সম্পত্তি লুটপাট করার জন্য আপনি সহযোগিতা করছেন। আপনার ভোট মানে হলো যে আপনি ব্যাংক, শেয়ার বাজার লুণ্ঠন করার জন্য আপনি সাক্ষী দিচ্ছেন। তো এই জন্য আপনার ভোটটা আসলে কাদেরকে দিবেন? তাদেরকে দিতে হবে যারা লুণ্ঠন করবে না, যারা শেয়ার বাজার কেলেঙ্কারি করবেন, যারা দেশ পরিচালনায় সততা দেখাবে, যারা দেশ পরিচালনায় সত্যের মাপকাঠি হিসেবে যারা কাজ করতে পারবে, এমন মানুষকেই আমাদের আগামী ভোটটা দিতে হবে। যারা 53 বছর দেশ পরিচালনা করে আমাদেরকে তেমন কিছুই দিতে পারে নাই, তেমন কিছু দেওয়ার মতো সামর্থ্য তাদের ছিল না, শুধুমাত্র তারা নিজেদের কাজ তারা নিজেরা করেছে, নিজেদের আখের তারা গুছিয়েছে এবং নিজেদের জন্য তারা কাজ করেছে, দেশের জন্য তারা কাজ করে নাই, এটি স্পষ্ট। যারাই ক্ষমতা গিয়েছে তারা এই কাজগুলো করেছে। ইসলামী দলগুলো এখনও তারা ক্ষমতা যেতে পারে নাই। ইসলামী দলগুলোকে আগামী 26-এর এই নির্বাচনে আপনারা সবাই ভোট দেবেন। ইসলামী যে কোনো দলকে দেন, চরমোনাইকে দেন, খেলাফত মজলিসকে দেন, জামাতকে দেন, ইসলামী দলগুলোকে ভোট দিয়ে আপনারা সহযোগিতা করুন এবং দেশটাকে একটি সুন্দর দেশ তৈরির জন্য আমাদের সকলের সহযোগিতা প্রয়োজন। সকলের সহযোগিতার মাধ্যমেই একটি দেশ এগিয়ে যায়। এবং নির্বাচনের ক্ষেত্রে কারা দেশের নেতৃত্ব দিবে, কারা দেশ পরিচালনা করবে, এর জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা আসলে দেশকে যদি প্রকৃত অর্থে ভালোবাসেন, এবং আমরা বর্তমান এই সময়ে এসে যারা দেখতে পাচ্ছি সেটি হলো যে টাকা দিয়ে আপনি বুট কোনোভাবেই বিক্রি করতে পারেন না। টাকা দিয়ে বুট বিক্রির কালচার হয়তো শেষ হয়ে যাচ্ছে। এখন ভোটাররা আমাদের প্রার্থীদেরকে টাকা দিচ্ছে। হাসনাত আবদুল্লাহ যেখানে যাচ্ছে মানুষ তাদেরকে টাকা দিচ্ছে, উসমান হাদি তাকে মানুষ টাকা দিচ্ছে, যে ভোটের নির্বাচন প্রচারণার জন্য তারা টাকা দিচ্ছে। জনগণ টাকা দিয়ে এখন নির্বাচনে সংসদে যোগ্য লোককে নিতে চাচ্ছে। আর আপনি যদি আপনার ভোট যদি টাকার বিনিময়ে বিক্রি হয়ে যায়, তাহলে এমপিরা কি মনে করে জানেন? এমপিরা মনে করে যে টাকা দিয়ে যেহেতু আমি এমপি হয়েছি, নির্বাচিত হয়েছি, জনগণ তো আমাকে ভোট দেয় নাই, যদি আমি টাকা না দিতাম তাহলে ভোট দিত না। অতএব আমাদের এই টাকাটা, আমাদের টাকা দিয়ে যেহেতু আমি এমপি হয়েছি, আমার জনগণের কাছে আমার কোনো দায় দায়িত্ব নেই, কারণ তাদেরকে ভোটের দিন রাতে আমি টাকা দিয়ে দিয়েছি।
তো ভোটের দিন যদি টাকা সে দিয়ে দেয়, তাহলে তো আপনার এমপি আপনার জন্য কি করবে? আপনি তারা কি বলবেন? আপনার তো সেই স্পৃহা, সেই ইমানি জোশ, দেশপ্রেমের দেশত্ববোধ দেখানোর ক্ষমতা আপনি তো বিক্রি করে দিয়েছেন। দেশত্ববোধ দেখানো, দেশত্ব তো দেখানো তো আপনি বিক্রি করে দিয়েছেন। আপনি তো টাকার বিনিময়ে আপনি ভোটটাকে বিক্রি করে দিয়েছেন এমপির কাছে। 1000 টাকা 500 টাকার বিনিময়ে আপনি ভোট বিক্রি করে দিয়ে কি করলেন? আপনি দেশ সমাজকে সামনে অগ্রসর হওয়ার জন্য একটি বাধা হয়ে দাঁড়ালো। এই জন্য কোনোভাবেই যেন আমরা টাকার বিনিময়ে যেন আমরা আমাদের ভোটকে বিক্রি না করি, সেদিকে আমাদের সোচ্চার থাকতে হবে। এবং প্রতিটা মানুষ আমরা বলবো, আপনারা আলেমদের কাছে যান, ইমামদের কাছে যান, তাদের কাছে পরামর্শ করেন যে আপনার ভোটটা আপনি কাকে দিবেন, কাকে দিলে দেশের জন্য ভালো হবে, ইসলামের জন্য ভালো হবে, আপনার জন্য ভালো হবে, পুরা জাতি গোষ্ঠীর জন্য ভালো হবে। এই দিক বিবেচনা করে আমাদের ভোট দেওয়া প্রয়োজন এবং সেইভাবে আমাদের সামনে অগ্রসর হওয়া প্রয়োজন। অন্যথায় আমাদের কষ্ট করতে হবে এবং কোনো ফলাফল আমরা পাবো না। এখন এই পরিবর্তনের সময়, এখন ওই দেশকে একটি সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার সময়। এই সময়টা যদি আমরা কাজে না লাগাতে পারি, তাহলে কিন্তু আমরা পিছিয়ে যাব। এই সুযোগটা আপনার পাবেন না। আপনারা দেখছেন ইদানিং কিছু বিষয় যে ইন্ডিয়াতে, ভারতে তারা ডক্টর ইউনূসের ছবিতে ওনাকে ডাউন করার জন্য, ওনাকে নামানোর জন্য তারা পোস্টার লাগিয়ে পুরা শহর জুড়ে তারা ওনাকে করস চিহ্ন দিয়েছে, ওনাকে নামানোর জন্য। আমাদের কোনো চিন্তা নাই, তাদের মাথা ব্যথা, তাদের চিন্তা। তো এই যে অন্য একটি দেশ আমাদের সরকারকে পতনের জন্য তারা পোস্টার লাগিয়ে জনগণকে তারা উদ্বুদ্ধ করে, এই যে একটি বিষয়, এটা তো ভারতের মতো একটি নিকৃষ্ট দেশ, তারা এগুলা করতে পারে, তারা এগুলো করছে। এই জন্য আমাদের অনুরোধ থাকবে, ইন্ডিয়াকে ঘৃণা করতে হবে, ভারতকে ঘৃণা করতে হবে, দেশটাকে ভালোবাসতে হবে এবং দেশটাকে ভালোবেসে দেখেন না আমাদের দেশের রাস্তাঘাটের কি বেহাল অবস্থা, কত কষ্ট করতে হয় মানুষের। এই কষ্ট দূর করতে হলে, আমাদের কল্যাণকর রাষ্ট্র তৈরি করতে হলে আমাদের ভালো মানুষগুলোকে নিয়ে আসতে হবে এমপি হিসেবে। যারা বা সংসদে সত্যিকার ভালো লোক আসবে, তাদের দ্বারা আমরা দেশে ভালো কিছু পাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য যত ইসলামী গণনার দল রয়েছে তাদেরকে আপনারা নির্বাচিত করেন। সাথে এনসিপি আছে, যেহেতু তাদের মাধ্যমে একটি বড় তো তাদের মাধ্যমে যেহেতু আমরা এনসিপির যারা রয়েছে তারা অনেক কষ্ট করেছে, তাদের আন্দোলনের এবং ছাত্র জনতা জনগণ সহ সবার চেষ্টা প্রচেষ্টাই তো ফ্যাসিস্ট স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে, খুনি হাসিনা পালাতে বাধ্য হয়েছে। এই জন্য তারা আছে, এবি পার্টি আছে, আপনারা তাদেরকে সামনে নিয়ে আসেন। আগামী নির্বাচনে এনসিপি এবং আর সমমনা দল, এরপরে এবি পার্টি যারা আমাদের এই আন্দোলনে যারা শরিক ছিল এবং মেহনত করেছে, এই মানুষগুলোকে সামনে নিয়ে আসা এবং তাদেরকে আগামী নির্বাচনে কিভাবে জয়যুক্ত করা যায়, এই জন্য আমাদের প্রত্যেকেরই চেষ্টা করা প্রয়োজন। আর ইসলামী দলগুলোকে সহযোগিতা করুন মানসিকভাবে, আর্থিকভাবে, আপনাদের পরামর্শের মাধ্যমে। যত ইসলামী দল আছে, আপনার নতুন কিছু এখন দেখেন। আমরা দুইটি দলকে, তিনটি দলকে দেখেছি, জাতীয় পার্টিকে দেখলাম, বিএনপি, আওয়ামী লীগ, তাদেরকে দেখা হয়ে গেছে, তারা কি করছে। সর্বশেষ আমরা ইসলামী দলগুলোকে দেখতে চাই যে তাদের মাধ্যমে আসলে আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় কিনা, 18 কোটি মানুষ এবং এই দেশের কোনো পরিবর্তন আসে কিনা, এই বিষয়টা আমরা সর্বশেষ এটা দেখতে পারি। প্রত্যেকে সিদ্ধান্ত, প্রত্যেকে ফিকির করে, চিন্তা করে, গবেষণা করে, দেশকে ভালোবাসি, দেশকে ভালোবাসে সিদ্ধান্ত গ্রহণ করি যে কাদের হাতে আমরা আগামী নির্বাচন এবং কাদের হাতে আমরা সংসদকে হস্তান্তর করব এবং কারা এই দেশটাকে ভালোবেসে আমাদের জন্য, দেশ জাতির জন্য কাজ করবে। আসলে আমরা এমন একটি দেশে বসবাস করছি যে এই পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা এই জনগণের স্বার্থে যেমন কাজ করা প্রয়োজন, আমরা কিন্তু সেই সার্ভিসটুকু আমরা পাচ্ছি না। আপনারা যারা এখন আমার সাথে যুক্ত আছেন, বলেন তো আপনি সরাসরি সরকারের বিশেষ কোনো সুযোগ সুবিধা, সরকারের বিশেষ কোনো যারা দেখে আপনি তৃপ্তি পেতে পারেন যে না, আমি সরকার থেকে এই জিনিসটা পেয়ে আমি খুশি, সন্তুষ্ট, এমন খুব কম মানুষ পাওয়া যাবে, খুব কম মানুষ পাওয়া যাবে যে যারা সরকারের কোনো একটি সার্ভিস পেয়ে তারা খুশি হয়েছে এবং ভালো পেয়েছে। আপনি যদি চিকিৎসার জন্য কোনো একটি হাসপাতালে যান সরকারি, তাহলে সেখানে গিয়ে আপনি বিরক্ত হয়ে যাবেন যে আমার ট্যাক্সের টাকা দিয়ে হাসপাতাল হচ্ছে, আমি একটু সার্ভিস নিতে আসলাম কিন্তু সেখানে সার্ভিস পাচ্ছি না। হ্যাঁ, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে রাস্তা নির্মাণ হয়, কিন্তু সে রাস্তা দিয়ে চলা যায় না, কষ্ট হয়, একজন রুগীকে নেওয়া যায় না। তো এইভাবে গুরুত্বপূর্ণ যে কাজগুলো আমাদের জরুরি, এমন প্রতিটা জায়গায় গিয়ে দেখলাম যে আমরা বাধাগ্রস্ত, আমরা এখানে সার্ভিস পাচ্ছি না। অথচ আমাদের 20 কোটি মানুষের কাছ থেকে যদি 1 টাকা করে নেয় একদিনে, তাহলে 20 কোটি টাকা চলে যাচ্ছে প্রতিদিন। 2 টাকা করে যদি আমাদের কাছ থেকে নেয়, তাহলে সরকার 40 কোটি টাকা পেয়ে যাচ্ছে। এইভাবে আমাদের দেশের মানুষ ট্যাক্সের টাকা দিচ্ছে, ট্যাক্সের টাকার মাধ্যমে মানুষ তো ট্যাক্সের টাকার মাধ্যমে মানুষ সরকার সহযোগিতা করছে, কিন্তু রাষ্ট্রপক্ষের কাছ থেকে আমাদের এই মানুষগুলো কিন্তু যেমন সহযোগিতা করা প্রয়োজন ছিল তেমন সহযোগিতা পাওয়া সম্ভবপর হচ্ছে না। তো এটা আমাদের দুর্ভাগ্য। তবে এই দুর্ভাগ্যটাকে আমাদেরই কাটাতে হবে, দোয়ার মাধ্যমে কাটাতে হবে এবং সঠিক সিদ্ধান্তের মাধ্যমে কাটাতে হবে, যে এই সিদ্ধান্তের মাধ্যমে আমরা যোগ্য উপযুক্ত সিদ্ধান্ত নিব, যে সিদ্ধান্তের দ্বারা আমরা এই দেশের চিত্রকে আমরা পাল্টিয়ে দিব। আমরা ইচ্ছা করলেই কিন্তু সেটা পারে, যদি আমরা ইচ্ছা করি তাহলে কিন্তু এটা সম্ভব যে দেশের চিত্র পরিবর্তন করা। এছাড়া আমরা হয়তোবা দেশের এই চিত্র পরিবর্তন করা এত সহজ নয়। এই জন্য প্রতিটা মানুষই আমাদের কাজ করতে হবে এবং সামনে অগ্রসর হতে হবে, যেন আমরা এই দেশটাকে এগিয়ে নিতে পারি সঠিক সিদ্ধান্তের মাধ্যমে, সঠিক জায়গায় ভোট দেওয়ার মাধ্যমে। আর এই চাঁদাবাজ বিএনপি সহ যারা আছে, এই চাঁদাবাজদেরকে ভোট দিয়ে আমরা কখনো আমার ভোটকে নষ্ট করতে পারি নাই। তাদেরকে ভোট দেওয়া মানে হলো যে আপনি দুর্নীতি করার জন্য আপনি তাদেরকে সহযোগিতা করলেন। তাদেরকে বিএনপিকে ভোট দেওয়া মানে হলো যে আপনি তাদেরকে দুর্নীতি করার জন্য এবং ব্যাংক কেলেঙ্কারি করার জন্য, দেশের সম্পত্তি লুটপাট করে অন্য দেশে নেওয়ার জন্য। এখনই তারা যা করছে, বাকি দিন কি করবে চিন্তা করা যায়। এই জন্য যারা আমাদের পক্ষে কাজ করবে, দেশের পক্ষে কাজ করবে, আমরা তাদের সাথেই থাকবো। এটা হলো আমাদের কথা। এবং প্রতিটা জনগণ আমরা এইভাবে আমরা কাজ করে যাই, তাহলে ইনশাল্লাহ আমরা নতুন একটি বাংলাদেশ বিনির্মাণে হয়তো নতুন দিগন্ত আমরা দেখতে পারবো, নতুন দিগন্ত থেকে সম্ভবপর হবে। এই জন্য আমাদের শিশু কিশোরদেরকে উদ্বুদ্ধ করতে হবে, তাদেরকে আমরা ভালোবাসবো, আমরা উদ্বুদ্ধ করব যেন আমরা আমাদের মসজিদ, মাদ্রাসা, আলেম ওলামা তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসার জায়গা আমাদের সন্তানদের ভিতরে তৈরি করবো এখন থেকে। আগামী বাংলাদেশ কারা বেশি ভালোবাসে তাদেরকে আমরা এখন থেকে চিহ্নিত করে তাদেরকে আমরা দেখিয়ে দিব। এই জন্য চাঁদাবাজ যারা স্বীকৃতি পেয়েছে, যারা লুটপাটের স্বীকৃতি পেয়েছে ক্ষমতা আসার আগেই, এই চাঁদাবাজদের হাতে আমরা কোনোভাবেই দেশকে আমরা হস্তান্তর করতে পারি না। এই যে রাস্তাঘাট, এগুলো তো কোনো দল তাদের পকেটের টাকা দিয়ে করে না, কেউ দেশ পরিচালনা নিজেদের পকেটের টাকা দিয়ে করে না, বরং তারা এই দলগুলো এসে 53 বছর পর্যন্ত আমাদের দেশের টাকা লুটপাট করেছে দলীয়ভাবে, দলীয়ভাবে মানুষগুলো আমাদের টাকা লুটপাট করে তারা খেয়েছে। তো এই ছিল বাংলাদেশ। তো এই জায়গা থেকে আমাদের উত্তরণ প্রয়োজন, এই জায়গা থেকে আমাদের বের হওয়া প্রয়োজন। আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আমাদের নতুন জায়গায় আমাদের যেতে হবে এবং নতুনভাবে আমাদের কাজ করতে হবে, যেই কাজের মাধ্যমে আমরা নতুন কোনো কিছু আমরা করতে পারি দেশের জন্য, জাতির জন্য। এটা একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখেন রাস্তার কি অবস্থা। এই জন্য আমরা ট্যাক্সের টাকা দিয়েছিলাম যে রাস্তার রাজধানীর একটি রাস্তা এই দশা হবে, এই জন্য কি ট্যাক্সের টাকা দেওয়া হয়েছে? হ্যাঁ, তো এই হলো বাংলাদেশ। তাহলে আপনি এখন কি করবেন বলেন? যে একটি গুরুত্বপূর্ণ রাস্তা, যে রাস্তার করুণ দশা, যে রাস্তার করুণ দশা, এমন একটি দেশে আমরা বসবাস করছি, এমন একটি দেশে আমরা আছি যেখানে আমাদের লাখো রাষ্ট্রের কর্মচারী রয়েছে, যারা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে তাদের সন্তান লালন পালন হয়, তাদের সন্তানরা বিদেশ পড়াশোনা করে, তাদের সন্তানরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে তারা জীবনযাপন করে। আর আমাদের কপালে একটি ভালো রাস্তা নেই যে আমরা জনগণ ভালো রাস্তা দিয়ে আমরা চলাফেরা করব। এই হলো আমাদের কাণ্ডারিরা। এই জন্য আগামীতে আমাদের যোগ্য কাণ্ডারি নির্বাচন করতে হবে। ইসলামিক গণনার যারা রয়েছে এই মানুষগুলোকে আমাদের রাষ্ট্রের ক্ষমতায় নিয়ে আসতে হবে। তাদের মাধ্যমে আমরা নতুন দিগন্ত দেখতে চাই, নতুন বাংলাদেশ আমরা দেখতে চাই। এই জন্য আমাদের কাজ করা উচিত, এই জন্য আমাদের ফিকির করা উচিত যে আমরা কিভাবে দেশ জাতিকে এবং দেশ জাতির কপালকে যেন আমরা এবং এই দুর্ভোগকে যেন আমরা দূর করতে পারি। এই জন্য আমাদের ভোটার যারা রয়েছেন আপনারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, যে সঠিক সিদ্ধান্তের মাধ্যমে আমরা মনে করি যে একটি নতুন কোনো কিছু, নতুন বাংলাদেশ তৈরি করা সম্ভব।